এখন কর্মীর মধ্যে নাই, নেতা হিসেবে আপনাদের আজকে থেকে আত্মপ্রকাশ। এখন আপনাদের কাজ কি, আপনাদের দায়িত্ব কি? কাজও অনেক, দায়িত্ব অনেক। এই মুহূর্তে দেশের বিরুদ্ধে অনেক চক্রান্ত হচ্ছে, গভীর চক্রান্ত হচ্ছে। 17 বছর কষ্ট করলাম অত্যাচার নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য, লড়াই করলাম ভোটের জন্য। এখন সেই ভোট লই চক্রান্ত চলতেছে। এই চক্রান্ত মেনে নেব না আমরা, মেনে নেওয়া হবে না, কোনো সুযোগ দেওয়া হবে না। আমাদের ঘাম আছে, শ্রম আছে, রক্ত আছে। আমরা লক্ষ লক্ষ নেতা কর্মী জেল খেটেছি, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি। আমাদের বৃহত্তর স্বার্থ, আমাদের আসল স্বার্থ হলো দেশটাকে রক্ষা করা। আমাদের আসল স্বার্থ হলো সুন্দর একটা বাংলাদেশ গড়ে তোলা। সেটা যদি করতে হয়, সেই টার্গেটে যদি পুষতে হয়, তাহলে একটা গণতন্ত্রের শক্ত ভিত প্রয়োজন। আজকের এই গণতন্ত্রের শক্ত ভিতকে নষ্ট করে দেওয়ার জন্য একটা গভীর ষড়যন্ত্র চলতেছে। গণতান্ত্রিকভাবে যদি আজকে একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে কেউ না কেউ তো ক্ষমতায় আসবে, দেশ শাসন করবে। আমরা বিএনপিতে আশা করতে পারি জনগণের দল হিসাবে, গণমানুষের দল হিসাবে। এটা তো স্বাভাবিক কারণে কিছু লোকের ভালো লাগবে না। যাদের এতদিন ভালো লাগে নাই তারা তো পালাই গেছে। তাদের টাকা কি পালাই গেছে নি? তাদের সব লোক কি পালাই গেছে নি? তারা এখন গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আর এই গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে কিছু কিছু লোক নিয়ে, যারা বিএনপির ভালো চায় না, যারা বিএনপি ক্ষমতা আসুক এটা চায় না, যারা এই দেশে গণতন্ত্রের বীজ শক্তিশালী হোক এটা চায় না। সুতরাং আপনাদেরকে সজাগ থাকতে হবে। আপনারা আলেম ওলামারা ঢাকায় গেছেন না হেফাজতের ইসলামের মিটিংয়ে, অত্যাচারিত হয়েছেন না, নির্যাতিত হয়েছেন না, ওয়াজ করতে পারছেন, মসজিদে মসজিদে খুতবা পাঠ করতে পারছেন? আওয়ামী লীগ আপনাকে সবক দিয়া বাধ্য করাই আপনাকে দিই খুতবা পড়াইছে। কিন্তু গণতন্ত্র যদি থাকতো, গণতান্ত্রিক সরকার যদি থাকতো, জনগণের সরকার যদি থাকতো, আপনাদেরকে খুতবা বাধ্য করে পড়াইতে হইতো না। খুতবা পড়বেন আল্লাহর রাস্তায় নিয়ম অনুযায়ী, ইসলামের দ্বীনের নীতি অনুযায়ী। সুতরাং আপনারা খুব বেশি সজাগ থাকবেন। আর আপনারা আমাদের পাশে আছেন, আমরা আপনাদের পাশে আছি।
বিএনপি একটা মডারেট দল, বিএনপি একটা আধুনিক রাজনৈতিক দল। বিএনপিতে যেরকম আলেম ওলামারা আছে, তেমনি আমাদের ছাত্র ভাইরা আছে, তরুণরা আছে, যুবকরা আছে, এবং আমরা যারা ছাত্র রাজনীতি করে আসছি, আমরা এখন বিএনপির দায়িত্ব পরিচালনা করতেছি। বিএনপির মধ্যে সব রকমের মানুষ আছে। মহিলারা মহিলা আঙ্গিকে তারা সংগঠন গোছায়, উঠান বৈঠক করে, মহিলা দল আছে। আলেম ওলামারা মসজিদে, মাদ্রাসায়, প্রতিষ্ঠানে, সমাজে একটা গুরুত্বের সহিত তাদের দায়িত্বটা পালন করে এবং সেই দায়িত্বটুকু আপনাদেরকেই পালন করতে হবে। যার কারণে একটা শক্তিশালী সাংগঠনিক নেতার মাধ্যমে আমরা আপনাদের কমিটি দিয়েছি। ঠিক একইভাবে আমরা যারা বিএনপির নেতৃত্বে আছি, আমাদের দায়িত্ব হলো আমাদের এই সকল অঙ্গ সংগঠনকে নিয়ে সমাজের সর্বস্তরের মানুষের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে দলটাকে সামনে নিয়ে যাওয়া। এবং এই কাজগুলো আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার নির্দেশে, তার পরামর্শে আমরা সমাজের বিভিন্ন স্তরে আজকে কাজ করছি। এর জন্য আজকে যখন একটা ওয়াজ হয়, আমরা কিন্তু ওয়াজে বক্তব্য দিচ্ছি, কোরআনের তাফসির হয় সেখানেও আমরা বক্তব্য দিচ্ছি। আমরা এই যে আজকে একটা রাজনৈতিক আলোচনা করতেছি, রাজনৈতিক মঞ্চে বক্তব্য দিতেছি, এটা কিন্তু আল্লাহ রাস্তার অংশ। কারণ আমরা সমাজকে একটা সুস্থ, একটা স্বাভাবিক, একটা সুন্দর পর্যায়ে নেওয়ার জন্য ত্যাগ স্বীকার করি আজকে রাজনীতি করি। তাহলে বিএনপির মধ্যে বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতিতে এমনভাবে মিশ্রণ আছে, যে মিশ্রণটা হলো এই যুগের রাজনীতি, এই প্রজন্মের রাজনীতি, মডারেট রাজনীতি, আধুনিক রাজনীতি, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দিয়ে গেছে। আজকে জিয়াউর রহমান নাই, আজকে খালেদা জিয়া আছে। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে খালেদা জিয়াকে কিভাবে অত্যাচার করেছে, কিভাবে নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়ে সাজারে দিয়েছে, আজকে দেশের বাইরে চিকিৎসাধীন আছে। আমরা আশা করতেছি ইনশাআল্লাহ খুব শীঘ্রই তিনি আমাদের মাঝে আসবেন। তারেক রহমান আজকে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, পুরো জাতিকে ঐক্যবদ্ধ করছেন, পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে এই যে ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আমরা যে কঠিন আন্দোলন করেছি, এটা তারেক রহমানের একটা বিশাল অবদান। কিন্তু তারেক রহমান কখনো বলেন না এটা আমি করেছি, সবাই মিলে করেছি, দেশের জন্য করেছি, মানুষের জন্য করেছি। সুতরাং আমি করেছি এই কথাটা বলার প্রয়োজন না, কথা ঠিক হবে না, সবাই মিলে করেছি, সবাই জন্য করেছি। তাই আমি সকল রাজনৈতিক দলকে আজকে আহ্বান করব, দেখেন আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না, একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হয়। এই জন্য প্রধান উপদেষ্টা যিনি আছেন দেশের এই ক্রান্তি লগ্নে, এখনো বলবো দেশের এই ক্রান্তি লগ্নে প্রধান উপদেষ্টার বড় দায়িত্ব, সকল রাজনৈতিক দলকে ইফতারের দাওয়াত দেন, সকল রাজনৈতিক দলকে ইফতারের দাওয়াত দেন, দিয়ে দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে, ছোটখাটো মতভেদকে উপেক্ষা করে দেশে একটা নির্বাচিত জনগণের সরকার হওয়ার জন্য যে আলোকে ভোট করা দরকার, ভোটের প্রক্রিয়াটা ঠিক করে দেন। পাশাপাশি আওয়ামী লীগের বিচারটা ত্বরান্বিত করেন, হাসিনার পরিবারের বিচার ত্বরান্বিত করেন, হাসিনার বিচার করেন। হাসিনার সাঙ্গ ভাঙ্গ দোসর যারা এই দেশে লুট করেছে, অত্যাচার করেছে, গুম খুনের সঙ্গে জড়িত হয়েছে, তাদের বিচারটা প্রক্রিয়াগতভাবে দ্রুত করে আওয়ামী লীগকে নিষিদ্ধের খাতায় ফেলাই দেন, নিষিদ্ধের খাতায় নিয়ে যান। কিন্তু হঠাৎ করে আপনি বলবেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। আরে ভাই, একটা ডেমোক্রেটিক কান্ট্রি, একটা ডেমোক্রেটিক ওয়েতে এই সিদ্ধান্ত নিতে হবে। হুট করে বললেই তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায়। আমরা চাই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এই কারণে চাই আওয়ামী লীগ গুমের সঙ্গে, খুনের সঙ্গে জড়িত ছিল, আওয়ামী লীগ দুঃশাসন দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, আওয়ামী লীগ গণহত্যার সঙ্গে জড়িত ছিল। সুতরাং সকল কিছু আলাপ আলোচনার ভিত্তিতে হওয়া উচিত। আর আলাপ আলোচনার ভিত্তিটা সেনা প্রধান নয়, আলাপ আলোচনার ভিত্তিটা হলো এই দেশে যে একটা গণতান্ত্রিক সরকারের যে নিয়ম অনুযায়ী আজকে প্রধান উপদেষ্টা তার উপস্থিতিতে সকল রাজনৈতিক দলের আলোচনা হওয়া উচিত। আমি কেন বলছি যে সেনা প্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নাই, কোনো বিতর্কিত না করাটাই ভালো, দেশের জন্য ভালো। উনি ওনার জায়গা আছে, ওনার জায়গায় থাকবে, কিন্তু কিছু কিছু বিতর্ক ছড়াই পড়তেছে, এই বিতর্কটা ঠিক হচ্ছে না। কিন্তু 5 তারিখে, 6 তারিখে উনিও তো আমাদের মতো দেশের জন্য দায়িত্ব নিয়েছেন, দেশের জন্য দায়িত্ব নিয়েছেন না। সুতরাং ক্যান্টনমেন্টের অথবা সেনানিবাসের অথবা সেনা প্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এটাও জাতির জন্য ভালো হবে না। আমাদের টার্গেট একটাই, ফ্যাসিবাদের লড়াইয়ে আমরা যারা অবতীর্ণ হয়েছিলাম, আমরা আমাদের টার্গেটে পৌঁছতে হলে সবাইকে দৃঢ় ঐক্যের মধ্যে থাকতে হবে। সুদৃঢ় ঐক্যটা খুব জরুরি, সুদৃঢ় ঐক্যটা নিয়ে আসতে হবে। এই জন্য নানাবিধ যে আলোচনা, বিভিন্ন রাজনৈতিক দলের যে আলোচনা, সেগুলা আমাদের রাজনৈতিক আলোচনার মধ্যে থাকা উচিত, ব্যক্তি আলোচনা যাওয়া উচিত না। এই জন্য এই দেশের যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন, তার কাছে আমি অনুরোধ করব, উনি একজন সজ্জন ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, নোবেল প্রাপ্ত, নোবেল পুরস্কার পেয়েছেন। ওনার উপস্থিতিতে যদি রাজনীতিবিদদের একটা ইফতার পার্টি হয়, একটা আলোচনার ক্ষেত্র তৈরি হবে এবং সে আলোচনাটা একটা গণতান্ত্রিক পর্যায়ের দিকে যাবে এবং গণতান্ত্রিক প্রেক্ষাপটের দিকে যাবে, সেখানে একটা সুন্দর দেশ কেমনে চলবে, কেমনে নির্বাচন হবে, কেমনে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ হবে, সব কিছুই তো আলোচনার মধ্যে চলে আসবে। তবে বিচারটা খুব জরুরি। হাসিনার বিচার যদি না হয় দেশের মানুষ ক্ষমা করবে না। হাসিনার পরিবারের বিচার যদি না হয়, হাসিনার দোসরদের সাঙ্গপাঙ্গদের যদি বিচার না হয়, দেশের মানুষ কাউকে ক্ষমা করবে না। সুতরাং খুব সচেতন এবং সজাগ থেকে প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা বক্তব্য দেওয়ার সময় প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের একটু চিন্তা করে দেওয়া উচিত। সে যেই হোক, যে পর্যায়ে থাকুক, নতুন দল হোক পুরাতন দল হোক, সবাই দায়িত্ব হলো সজাগ এবং সতর্ক থাকা। তা আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে।